আমি এখন আছি জাগ্রত রক্ষাকালী মায়ের মন্দিরে। দেখুন কত সুন্দর মন্দিরটা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি পুরো মন্দিরটাই আপনাদের ঘুরায় দেখাবো। আর দেওয়ালে কি কি বিগ্রহ আছে আমি সবই দেখাবো আপনাদের। আর জাগ্রত মায়ের বাৎসরিক পূজা হচ্ছে 19শে পৌষ, 4ই জানুয়ারি। তো দেখুন এই যে মা, আমি কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন, দেখুন কত সুন্দর মায়ের বিগ্রহ। দেখুন, আমি একেবারে কাছে চলে আসছি। দেখুন আপনারা, দেখুন কত সুন্দর মায়ের বিগ্রহ। জয় মা কালী, জয় মা কালী। দেখুন মায়ের আশীর্বাদ নিচ্ছেন ভক্তরা। জয় মা কালী। কত সুন্দর এই মায়ের বিগ্রহ। তো আমার হাতের ডাইন দিক, বাম দিকেই হচ্ছে আপনার বাবা ভোলানাথের বিগ্রহ, সেটাও আপনাদের দেখাবো। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন আমি আবারও দেখাচ্ছি কত সুন্দর এই মন্দিরটা, মায়ের রক্ষাকালী মায়ের মন্দিরটা কত সুন্দর, আর কত ভক্ত এখানে এসেছে। দেখুন সবসময় এরকম ভক্ত থাকে মায়ের মন্দিরে। দেখুন, তো চলুন আমরা বাবা ভোলানাথের বিগ্রহ দেখব। দেখুন এটি হচ্ছে ভোলানাথের বিগ্রহ, আমি কাছে নিয়ে দেখাচ্ছি। দেখুন বহু পুরনো এই শিবলিঙ্গ। দেখুন কত সুন্দর এই শিবলিঙ্গ, বহু পুরনো এই শিবলিঙ্গ। দেখুন এই যে বাবা ভোলানাথের বিগ্রহ। দেখুন, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। তো চলুন আমরা মায়ের মন্দিরের দেওয়ালে কি কি বিগ্রহ আছে আমরা সবই দেখব এখন। দেখুন কত ভক্ত এখানে মায়ের এখানে, দেখুন কত ভক্ত এসেছে। দেখুন তো, দেখুন কত ভক্ত। তো চলুন আমরা মায়ের মন্দিরের দেওয়ালে কি কি বিগ্রহ আছে এখন আমরা সেগুলো দেখব। দেখুন, দেখুন কত সুন্দর খোদাই করে দেওয়ালে কত সুন্দর বিগ্রহ। আর এই পাশেও দেখুন কত সুন্দর বিগ্রহ। দেখুন এখানে মা কালীর কত সুন্দর একটি ছবি। আমি পুরো মন্দিরটাই কিন্তু আপনাদের ঘুরায় দেখাচ্ছি। দেখুন পুরনো পুরনো কত সুন্দর সুন্দর ছবি। দেখুন খোদাই করে কত সুন্দর দেওয়ালে মা দুর্গার বিগ্রহ। দেখুন, জয় মা দুর্গা। দেখুন এখানে বহু পুরনো একটি ছবি। দেখুন বহু পুরনো এই ছবি সাধুগুরু বৈষ্ণবের। দেখুন, দেখুন খোদাই করে কত সুন্দর করে দেওয়ালে ছবিগুলো। আর দেখুন আমি শেষবার দেখাচ্ছি। দেখুন এই যে মায়ের বিগ্রহটা। আমি পুরো মন্দিরটাই আপনাদের ঘুরায় দেখাইলাম। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। জয়।